মামন,
হুম
তাহলে উনুনে রুটি বানাচ্ছে তাহলে আজকে?
হুম।
আর এই তেল, বাটি, চিনি এগুলা কি করছিলে?
ওই যে মেয়েদের জন্য মা চিনির পরোটা করে দাও তাই বল।
ও মাহি, সোনামা, তুমি চিনির পরোটা খাচ্ছ? কই? ও খুব ভালো লাগে লাই। বাহ, আজকে হঠাৎ করে আজকে উনুনে কেন করতে লাগলে?
আর বলো না, তুমি ছিলে না, তুমি নাস্তা খেতে গেছিলে, যে ময়দা মাখছি তখন একটা রুটি বিলিয়ে খালি দিয়েছি, সেই মুহূর্তে গ্যাসটা গিয়েছে শেষ।
হুম
এবার সেই দুর্গা পুজোর সময় নেওয়া হয়েছিল, দিয়ে অনেকদিন চললো, দিয়ে এবার শেষ হয়ে গেছে, আবার ভরতে হবে তবে।
হুম অনেকদিন চললো লাই গ্যাসটা। তাহলে আজকে তাহলে আমি অর্ডার অর্ডার বলছি, হ্যাঁ বলে দেবো, তাহলে দিয়ে চলে যাবে।
হুম। তো এবার রাত্রেবেলায় আমি কি করব, তো মাকে বললাম যে মা বললো তাহলে খুশি তো অল্প আছে, তাহলে দু একটি খ্যার দিয়ে আর কি করে দিতে হবে।
তার জন্য ওই খড় নিয়ে তুমি জাল দিচ্ছ আর রুটি বানাচ্ছ নাকি?
হ্যাঁ
ওই ছাইগুলো গরম নাই?
হ্যাঁ হ্যাঁ গরম আছে।
ওই তুলেছ এই থেকে, উনুন থেকে, ওগুলো দেখো খেলা লেগে যায় না আবার।
কোনো সময় করি না তো, আজকে করতে হচ্ছে, তো বিলছি একদিকে করছি একদিকে, ধুমাইছে একা, কি করবো, কষ্ট করে করে দিই আজকে।
হুম খুব হুম হ্যাঁ করে দাও, বেশি দিলাই এক একজনের চার পাঁচটা করে হবে নাকি, চারটে করে নাকি?
হুম, তিনটে চারটে করে কেউ রুটি অতটা মানে খেয়ে নেবে করে দিলে তার জন্য লয়।
হুম না, এখন শীতের সময় ভালো লাগে খেতে, দারুণ লাগে। হুম
আমি তো আগে খুব রুটি খেতে পারতাম, এখন তিনটের বেশি একদম খেতে পারি না, কেন জানি না।
শোনো, আমাকে দিলে না তুমি চিনের পরোটা খাচ্ছ তা? হ্যাঁ এইসব মাহি কাঁদছিল নাকি? আমি ছিলাম না তা।
হ্যাঁ বাবা, ও আর কান্দে না, বাবা পাগল হয়ে যায়, বাবা বলে পাগল হয়ে যায়।
মাহি তুমি রুটি বেললে না যে বাবু? এ শোনা মা, সে তুমি যখন ছোট ছিলে না তখন তুমি রুটি রুটি বেলতে লাই মামন?
বেল তো শিখতো।
হ্যাঁ, কিন্তু এখন তুমি রুটি বেলছো না বলো, তাই না? আমাকে একটা পরোটা করে দিলে না?
তুমি পরোটা খাবে?
বাবা তো মাহি বললো না যে বাবার জন্য একটা পরোটা করো, আমার জন্য একটা পরোটা করো,
তাহলে ঘরে থেকে একটু চিনি নিয়ে এসো, আমি তো অল্প আনতে বলেছিলাম,
অনেক একটাই বানিয়ে দিয়েছে।
যে একটাই বানিয়ে দিয়েছে গো।
হুম, তাহলে আমি আবার নিয়ে আসি গিয়ে চিনি, তাহলে আমাকে একটা বানিয়ে দাও। বন্ধুরা চিনির পরোটা খেতে খুব সত্যি কথা খুব ভালো লাগে। মানে অনেক দিন থেকে চিনির পরোটা মানে মামনদের বাড়িতেই খেয়েছিলাম, মামুনি আমাকে খাইয়েছিল, তখন থেকে খুব ভালো লাগে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মামন তো মানে বাবু উঠে গিয়েছে, নিয়ে কান্নাকাটি খুব করতে লেগেছে বলে মামুন আবার চলে গেল। এখানে মা এসে আবার মা এখানে রুটি বেলতে লাগলো, মা রুটিগুলো বানাবে এখনই। বেশি হয়নি, প্রায় পাঁচ ছটা বা সাতটা মতো হয়েছে। আর ওইদিকে এখনো দেখতে পাচ্ছ এখন অনেকগুলোই রয়েছে এখনো। বাবু তোমার খাওয়া হয়ে গেল শোনা মা? চলো হাত ধুয়ে নেবে, ভালো করে কুলকুচি করে নেবে। জালটা জ্বালো মা, এই রুটিটা পুড়িয়ে গেল নাকি? তো ওকে বন্ধুরা, তোমরা তো দেখলে যে গ্যাস শেষ হয়ে গিয়েছে, উনুনে রুটি বানানো আজকে হচ্ছে আর কি। চলো চলো। তো ওকে বন্ধুরা, তোমরা পুরো ভিডিও দেখলে আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে দেখো, সাথে দেখো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।